আশিকের আরেকটা মুরগি, মুরগির তলে হাঁসের ডিম দেওয়া হয়েছে, এখন বাচ্চা করছে। ওরে বাবা কি ছাতা, তুমি কয়টা খুঁজছো দেখি?
হুম
তুমি
দুই বাবাতে চারটা চারটা দেখি যে ইয়েলো কালার,
আসতে না, চারটা। এখানে কয়টা হোয়াইট কালার হয়েছে? কয়টা? ওরে বাবা রে,
চারটা হোয়াইট, চারটা
চারটা হোয়াইট, পাঁচটা ব্ল্যাক কালার, নয়টা, নয়টা খুঁটছে মাশাআল্লাহ। এই তো কামড় দিয়ে শুধু হয়ে যায়। ওরে বাবা রে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আরেকটা মুরগি আছে দেখি আমরা ওটা দেখি অবস্থা, ওইটাতে দেখে আসি।
খুশ
এই যে আরেকটা মাশাআল্লাহ এখানেও ফুটছে, দেখি এখানে কয়টা,
দুগা
এখানে কয়টা? সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মাশাআল্লাহ।
বা দারুন।
দেখাবো আমরা চীনা ডিম পাটছে, এই যে ডিমের খোসা পালাইছে, তার মানে চীনাও আমাদের বাচ্চা দিছে। এই যে মাশাআল্লাহ কিছু বাচ্চা দিছে, কিছু এখনো বাকি আছে। এই যে ডিম বাকি আছে, চারটা ডিম আছে। এই যে এই যে একটা ডিম, এই যে একটা ডিম, এই যে একটা ডিম, এই যে একটা ডিম, আর এই পাশে তিনটা, এখানে তেরোটা ছিল, তিন চারটা ডিম বাকি আছে, তার মানে নয়টা বাচ্চা দিছে। এই যে মাশাআল্লাহ, আসেন সরো এটা, এই যে মাশাআল্লাহ সাদা কালো, খুবই সুন্দর।
এটা ধরে দাও, হুম দাও,
সরো সরো সরো, তুমি একটু সরো।
হুম।
একসাথে দুইটা হাঁস আর একটা চীনা, আজকে একই দিনে সবগুলো বাচ্চা দিছে মাশাআল্লাহ। দেখি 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 দেখি, এই তো ধরা যায় না, কামড় দিয়ে শুধু।